জীবনে হার না মানা লড়াই, জীবন মানেই যুদ্ধ। প্রতিটি মানুষের হয়তো যুদ্ধক্ষেত্র আলাদা, কিন্তু জীবনেই যুদ্ধ করেই বাঁচতে হবে। আজ আমরা তুলে ধরব হার না মানা এক মেয়ের জীবন কাহিনী। কথায় বলে যে রাধে সেও চুলও বাঁধে। বর্ধমানের বাসিন্দা মায়া অধিকারী ছোটবেলা থেকেই অনেক কষ্টে মানুষ করে তুলেছেন তাদের তিন বোনকে তাদের বাবা মা। বাবা মায়ের কোনো ছেলে না থাকায় বিয়ের বারো বছর পর পার্শ্ববর্তী জেলা নদিয়ায় এসে পেট্রোল পাম্পে কাজ করে এখন নিজেই তার বাবা মায়ের দেখভাল করছেন। ছোটবেলা থেকেই অতি কষ্টে মানুষ হয়েছেন। দু বোনের অনেক দূরে আগেই বিয়ে হয়ে গিয়েছে। তার নিজেরও বিয়ে হয়েছে প্রায় পনেরো বছর আগে। তার স্বামী দুর্গাপুরে একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত। শ্বশুর শাশুড়ি বছর খানেক আগেই গত হয়েছে। মায়াদেবীর কোনো দাদা কিংবা ভাই নেই, তাই বাবা মাকে দেখারও কেউ ছিল না।
দাদা নাকি কি হেলমেট?
আর সেই কারণেই বিয়ের প্রায় বারো বছর পর নদিয়ার কৃষ্ণগঞ্জের একটি পেট্রোল পাম্পে চাকুরি নিয়েছেন তিনি।
নাম বলতে হবে?
প্রতিদিন নিজের বাড়ি বর্ধমান থেকে ভোর পাঁচটায় বেরিয়ে নদিয়ার কৃষ্ণগঞ্জের পেট্রোল পাম্পে এসে নিজের ডিউটি সামলে এরপর আবার বাড়ি গিয়ে ঘরের কাজ সামলান।
দাদা ছিল, হাঁটতেছিল।
পেট্রোল পাম্পের মালিক থেকে শুরু করে কর্মচারী প্রত্যেকেই তাকে যথেষ্ট বিষয় উৎসাহ দেন এবং সাধ্যমতো সাহায্য করেন বলে জানা যায়।
টাটা।
তিনি বলেন, যেহেতু আমার বাবা মার কোনো ছেলে নেই, তাই এই বয়সে তাদের দেখাশোনা করার কেউ নেই। আমার স্বামী বাইরে থাকে। দু বোনের বিয়ে হয়েছে অনেক আগে, তাই আমি এখন মা বাবার দেখভালের জন্যই কাজ করছি। মাসের শেষে যে কটা টাকা পাই পুরোটাই তুলে দিই বাবার হাতে। বাবাই নিজের ইচ্ছে মতো খরচ করে সংসার চালান। স্বাভাবিকভাবেই মায়াদেবীর এই জীবন সংগ্রামের লড়াইকে কুর্নিশ জানিয়েছেন পেট্রোল পাম্পের মালিক, কর্মচারী থেকে শুরু করে স্থানীয় বাসিন্দারাও।
করি।
কখন আসেন?
হ্যাঁ, ভোর পাঁচটার সময় আসি, দুপুর দুটো ডিউটি শেষ হয়।
তো আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাবা, মা, ছেলে, হাজব্যান্ড।
হাজব্যান্ড কোথায় থাকে?
দুর্গাপুর থাকে, ওখানে ডিউটি করে কোম্পানিতে। আমি এখানে বাবা মার কাছে থাকি। আমার বাবা মার কোনো ছেলে নেই, বাবা মাকে দেখানোর জন্য এখানে ডিউটিতে আসা, কাজ করা।
কেন, বাড়ির অবস্থা কি?
হ্যাঁ, আমার হাজব্যান্ড করেন, কিন্তু আমার বাবা মার যেহেতু ছেলে নেই, তা আমি এখন বাবা মার কাছেই থাকি। বাবা মাকে দেখার জন্য কাজ করি, আর আমার হাজব্যান্ডও করে।
কীভাবে মেনটেন করে সংসার চালিয়ে, সংসারের কাজকর্ম করে?
বাড়িতে মা আছে, উনি কিছু করেন, আমি এখানে ডিউটি করে গিয়ে বাড়িতে গিয়ে আবার কিছু কাজ করি।
কত কত বছর ধরে করছেন?
হুম,
কত বছর ধরে করছেন?
আমি এখানে আড়াই তিন বছর,
বিয়ে হয়েছে ক বছর?
পনেরো বছর।
তা এই বারো বছর পর হঠাৎ মাথায় এলো কেন কাজটা করতে হবে?
আড়াই তিন বছর আগে তো আমি শ্বশুরবাড়িতেই থাকতাম, ওখানে শ্বশুর শাশুড়ি মারা গেছেন, বাবা মাকে দেখার জন্য কেউ নেই। বাবার আমার বাবার দুটো পায়ে ভেঙে গেছিলো, তো এখন বাবা মা পুরোই বয়স্ক, দুই বোনের বিয়ে হয়ে গেছে, ওদের দূরে বিয়ে হয়েছে। বাবা মাকে দেখার জন্য, বাবা মা যাতে ভালো থাকে তার জন্য।
টোটাল যা পান এটা টোটালটা কি বাবার পিছনে খরচ?
হ্যাঁ, বাবার হাতে গিয়ে দিই, বাবা যেরকম ইচ্ছা খরচ করে।
হঠাৎ এই মানসিকতা এলো কেন আপনার?
আমার প্রথম থেকে এটা ছিল যে বাবা মা যেহেতু ছেলে নেই, বাবা মাকে দেখার জন্যই করি আমি। মানে আমার বাবা মা আমার কাছে সবচেয়ে আগে, বিশেষ করে বাবা, তার জন্যই করা।
আপনার নাম?
মায়া অধিকারী রজক।